আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ছিল মঙ্গলবারের দিন। তো ওই দিন আমি, আমার ভাই, আমার আম্মু আর নুহান নুমাই সহ আমরা গিয়েছিলাম শহরে কেএফসিতে। তারপর আমাদের প্ল্যান ছিল আমার ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করার। তো এরপর আমরা কেএফসিতে চলে আসছি। আর ওই দিন একটা অফার থাকে 9990-তে। তো এই অফারটা আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমরা চলে এসেছি এবং বসলাম। ওই দিন কেএফসিতে অতটা বেশি ভিড় ছিল না। এই যে নুহান হাই দিচ্ছিল, আমরা এই যে ওই 9990-র অফারটা নিয়েছিলাম। এটা খেতে অনেক মজা লাগে আমাদের কাছে। আমার ভাই তো দেশের বাইরে থাকে, মালয়েশিয়াতে ছিল, ওর কাছে কেএফসির চিকেনটা অনেক বেশি পছন্দ, প্লাস আমাদের সবারই ভালো লাগে, আমার আম্মুও পছন্দ করে। তো ও আগস্টের 5 তারিখে দেশের বাইরে চলে যাবে। বলতেছিল যে আপু চলো যাই, আর হয়তো বা দেশে থাকতে যাওয়া হবে না, আবার কবে না কবে আসি। তো বললাম যে ঠিক আছে, আমি যাইতে চাইছিলাম না, পরে গিয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। এরপর আমরা এখানে একটা শোরুমে ঢুকে গেলাম। আমার ভাই যেহেতু যাবে, ওর কিছু কাপড় কেনাকাটা ছিল। এর আগে ও কেনাকাটা করছে কিছু, তারপরে আবার হঠাৎ করে বললাম যে এই যে এই শোরুমে চলে যাই, দেখি কেমন কি। তো এখানে ঢোকার পরে আমাদের বেশ কিছু কাপড় পছন্দ হয়। এই আউটলেটটার নাম ছিল আরবান। ফার্স্টে ঢুকে ওর গায়ে যে শার্টটা দেখলেন হালকা পিচ কালার, এইটা আমার অনেক বেশি পছন্দ হয়। এবং এই যে আমি তারপরে ও এটা গায়ে দেওয়ার সাথে সাথে একদম ফাইনাল করে দিলাম ওইটা নিবে। আর শার্টগুলা ছিল এত ভালো ভালো আর কোয়ালিটি সম্পন্ন, প্রাইস আমার কাছে অনেক বেশি রিজনেবল মনে হয়েছে অন্যান্য জায়গার থেকে। ও যে পিচ কালারটা গায়ে দিছিল ফার্স্টে, ওটার প্রাইস ছিল মেবি 1100 প্লাস ভ্যাট। এছাড়াও আরেকটা নিয়েছিল কালো কালার, আরেকটা নিয়েছিল 800 কি 900, আরেকটা 1400, এরকম প্রায় রিজনেবলের মধ্যে ছিল। আর এখানে প্যান্টগুলোও রিজনেবল ছিল, এটা 1399 মতো ছিল। এগুলা প্যান্টের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। আমি সবগুলা দেখলাম, এখানকার অন্যান্য জায়গা থেকে এখানকার কোয়ালিটিগুলো আমার কাছে ভালো লাগছিল, প্লাস প্রাইসগুলো অনেক রিজনেবল ছিল। তো আমার ভাইয়ের অনেক কিছুই কেনার ছিল, অনেক প্রায় 3টা কি 4টা শার্ট, আমি সেটা লাস্টে অ্যাড করে দিব কী কী কিনেছিল। আর এই যে স্লিপারগুলা, আমি অনেক হাসতেছিলাম, এই সেম স্লিপার হচ্ছে আমার ভাই দেশের বাইরে থেকে আনছিল। ও এই স্লিপারটা সব সময় পরে। তো আমি অনেক খেপাই ওকে যে তুই এই একই স্লিপার কেন পরিস অলওয়েজ, তো বলে এটা অনেক আরাম। তো আমি আবার ওই শোরুমে গিয়ে সেম জিনিসটা দেখে এত বেশি খুশি, মানে হাসতেছিলাম যে দেখ তোর ইয়ার মতোই। তারপরে যে দেখেন পুরো আউটলেটটা আমি সুন্দর করে একটা স্লোমোতে ভিডিও করে নিলাম।
এখানকার কালেকশনগুলো আসলে অনেক ভালো ছিল, আমার তো সবই নিতে মন চাচ্ছিল। আর আমার আম্মু তারপরে নুহান নুমাইর এখানে বসেছিল, ওরা কেমন দুষ্টামি করতেছিল দেখেন। তো আমাদের সবারই অনেকটাই মন খারাপ, আমার ভাইরা চলে যাবে দেশের বাইরে। আমি আমার ভাই অনেক বেশি কাছের আর কি, বাইরে যেখানে যাই যাই করি আমি আমার ভাই একসাথে, মানে ও যখন শহরে আসবে, ও শহরে আসলেই ও আমার বাসাতে চলে আসবে। দুই ভাই বোন মানে এত যাই করি আর কি, খাওয়া দাওয়া, বাইরে ঘোরাফেরা, আমাদের অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং। আমার ছোটো বোনটা তো দূরে থাকে কুষ্টিয়াতে, ও বেশি আসতে পারে না, যার কারণে ও একসাথে থাকতে পারে না। তারপরে যে বাসায় চলে গেছিলাম, ও ও ও চলে আসিল বাড়িতে। আমি আবার ওকে বললাম যে ভাইয়া তোর কী কী কেনা হয়েছে এটা একটু আমাকে ভিডিও করে পাঠাই, কারণ আর কি ক্লিয়ার মনে হচ্ছে না। তো এই যে এখানে একটা গেঞ্জি নিয়েছে, আমি ওইখানে একটা গেঞ্জি ওকে নিয়ে দিয়েছি। এই যে একটা প্যান্ট, এটা একদম সলিড ব্ল্যাকের মধ্যে ছিল, এটা অনেক ভালো ছিল কাপড়টা। তারপরে এই যে এই পিচ কালারটা আমার অনেক পছন্দের ছিল, এইটা আমি ওকে বললাম যে তুই নে। আরেকটা আছে ব্ল্যাক কালারের শার্ট, ওটা ওর গায়ে দেওয়ার পরে অনেক মানাচ্ছিল। তো আমি যেটা বলি যে ভাই এটা তোর ভালো লাগবে, ও আর কোনো দ্বিতীয়ত কিচ্ছু দেখে না, মানে আমি কিছু পছন্দ করে দিলে ও ওটা নিবেই। ও বলবে আমার বোনের এটা পছন্দ হয়েছে, তার মানে আমার ভালো লাগবে, এরকম। তারপরে হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে একটা গেঞ্জি, এটা অনেক ভালো ছিল আর অনেক সফট ছিল। সবগুলো কাপড় এত ভালো হয়েছে, ও অনেক খুশি হয়েছিল আর কি শপিং করে যে এখানে মানে এতটা ইয়েতে অনেকগুলো পাওয়া গেছে। এখানে ৬,১৩৩ টাকা সামথিং, এগুলোর সাথে 10% মতো ভ্যাট অ্যাড হয়েছে। তো আজকে শপিং ভ্লগ এবং কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।